নমস্কার। ৯ নং তাপাং ৯৬ নং ইন্দ্রগড় জিপি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, বিজেপির মনোনীত প্রার্থী আমি শ্রী হরেন্দ্রচন্দ্র দাস। আমার সঙ্গে তাপাং বর্ষাঙ্গন জেলা পরিষদ সদস্য নৃপেন্দ্রচন্দ্র দাস। আপনাদের কাছে আমরা ভোট ভিক্ষা চাচ্ছি। আমরা বিজেপির মনোনীত প্রার্থী। আপনারা সবাই আমাদেরকে ভোট দিয়ে ও দেওয়াইয়ে জয়যুক্ত করাবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ। আপনারা দেখছেন আমাদের ভারতীয় জনতা পার্টি, বিজেপি কী কী করে যাচ্ছেন নরেন্দ্র মোদী, সঙ্গে আমাদের ডাইনামিক মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, উনি অনেক কিছু করে যাচ্ছেন। অরুণোদয় থেকে নিয়ে প্রত্যেককে ৫ কেজি করে বিনা পয়সায় চাউল দিচ্ছেন, অরুণোদয় দিচ্ছেন, মহিলা উদ্যমিতা দিচ্ছেন, অনেক কিছু দিচ্ছেন, যা বলার মতো না। তারপরে রাস্তাঘাট দেখেন, এক এক করে অনেক রাস্তাঘাট হচ্ছে। তো আপনাদের কাছে আমরা বিনম্র অনুরোধ রাখছি, বিজেপি পদ্মফুল চিহ্নে ভোট দেওয়ার জন্য সবাইকে আমি নমস্কার জানাচ্ছি।
ধন্যবাদ। भारत माता की जय। भारत माता की जय। भारत माता की জিন্দাবাদ।
জয়। বিজেপি বিজেপি নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী হিমন্ত বিশ্ব শর্মা হিমন্ত বিশ্ব শর্মা কৌশিক রায় কৌশিক রায়
জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।